তো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো ওই গরমে মোটামুটি চলো একটু ঠান্ডা ঠান্ডা কিছু বানানো যায়। তো আজকের গরমের মধ্যে বানাচ্ছি ঠান্ডা ঠান্ডা দই লস্যি। তো ঘরে যা ছিল তাই দিয়েই বানাচ্ছি। তো বন্ধুরা দেখো, এইভাবে করলেও খুব সুন্দর হয়। তো আমরা দিয়েছি এখানে দই, তার সাথে অল্প একটু দিয়ে দিয়েছি নুন, আর যে দেখো বাতাসা দিয়েছি। আমি চিনিটা খাই না, সেই কারণে চিনিটা একটু অ্যাভয়েড করলাম। তো তোমরা চাইলে চিনি দিতে পারো। তো ভালো করে ওইটা আমি মানে হ্যান্ড মিক্সার দিয়ে ভালো করে আমি ওটাকে মিক্স করে নেব। তো ঘুরিয়ে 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 ভালো করে মিক্স করে নেব। তারপর এর সাথে দেব ঠান্ডা ঠান্ডা জল। তো জল দিয়ে তো বন্ধুরা দেখো, এই যে ঠান্ডা ঠান্ডা জল দিয়ে নেব। তারপরে জলটা দিয়ে ভালো করে আমাদেরকে ওটাকে মেশাতে হবে। হ্যান্ড মিক্সার দিয়ে ওটা ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে ফোমের আকারে তৈরি করতে হবে। তো দেখো মিক্সারে দিলে যত ভালো হয়, এতটা মানে হয়তো মানে ফোমটা হয় না, বাট খুব ভালো মোটামুটি খেতে টেস্টি হয়। তো বন্ধুরা তোমরা ঘরে বানিয়ে খেয়ে দেখতে পারো, এই গরমে ভালো লাগবে আশা করি। আর এই যে দেখো অল্প একটু দই রেখেছিলাম, ওটা দইটা আমি দিয়ে দেব গ্লাসের নিচে। তো গ্লাসের নিচে দইটা দিলাম, দিলে একটু ঘন ঘন হবে। আর ওই যে তারপরে উপর থেকে দিয়ে দিচ্ছি বাদামের গুঁড়োগুলো। তো দিয়ে মোটামুটি সার্ভ করব। ভালোই খেতে লাগে আশা করি। জানি না কেমন হয়েছে, তো খাগোড়া দেখুক কেমন হয়েছে।
হয়েছে। খুব সুন্দর।
বাবু খেয়ে দেখো লস্যিটা কেমন হয়েছে।
হুম।
তো কেমন হয়েছে?
ও ইয়াম্মি, ও টেস্টি, ও ইয়ে,
তো গরমে গরমে কি
লস্যি চাই।
তো সবাই তাহলে লস্যি কি খাবে? তো কে কে খাবে কমেন্ট করো।